আবারও বিশ্রামগঞ্জে চুরিকাণ্ড। জানা গেছে গভীর রাতে দরজার তালা ভেঙে মালপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনাটি গভীর রাতে বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিসের ঠিক পেছনে আমতলী এডিসি ভিলেজ কমিটির অফিস কমপ্লেক্সের মধ্যে। ভিলেজ অর্গানাইজেশন অর্থাৎ গ্রাম সংগঠনের স্বসহায়ক দলের মহিলাদের অফিস ঘর থেকে সমস্ত কিছু নিয়ে যায় চোরের দল। ভিলেজ সংগঠনের এই অফিস ঘরের মধ্যে আলমারি ভেঙে আলমারির ভেতরে থাকা গুরুত্বপূর্ণ নথি এবং গুরুত্বপূর্ণ কিছু সামগ্রী, অফিসের বৈদ্যুতিক পাখা সিস্টেমের সিমেন্টের বস্তা সহ আরো বেশ কিছু প্লাস্টিক পাইপ, লোহার রড সহ 1.5 লক্ষ টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। শুক্রবার সকালে আমতলী ভিলেজে জিআরএস মিলন দেববর্মার অফিসে আসলে তিনি দেখতে পান যে অফিস ঘরের দরজা খোলা এবং তালা ভাঙা। তখন তাদের সন্দেহ হয় এবং ভেতরে ঢুকে দেখতে পান যে সমস্ত জিনিস লন্ডভন্ড এবং প্রচুর জিনিস চোরের দল চুরি করে নিয়ে যায়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
O jaga o ang tini phungo phaiphuru ani CIB obo khlai tongo. Erpor hothat khe yang naimani BO office tala swbaijak Amtoli ADC village. Chini mung kha Chorila Mandi block, Sipaijala Tripura ni under o. Hingkhe o jaga tala bokhokjak, sikok rok manwi khobokhe chini kwbangma manwi prai 1.5 lakh ni jinis khoka, chair, table.
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। বিশ্রামগঞ্জ জাতীয় সড়কের পাশেই এই চুরি কাণ্ড, চোরের উপদ্রবে অব্যাহত রয়েছে এলাকা জুড়ে, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ভূমিকায় অবতীর্ণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।